এই, তোমার
মারছো কেন? মারছো কেন?
আর আমার আপু মুখে মুখে কথা বলিস।
জানতে হবে না, এই, তোর জানতে হবে না।
এই, তোমার এত বড় সাহস, তুমি ঘুমাচ্ছ কেন? উপর থেকে ডাকছি কতক্ষণ, তুমি কেন গেলে না উপরে?
ম্যাডাম, একটা মানুষ 24 ঘন্টা ডিউটি করতে পারে না, বুঝছেন? আপনারা সিকিউরিটি গার্ড সব বিদায় করে দেবেন, সব আমার ডিউটি করতে হবে, আমি একা পারব না।
চাপ! একটা কথা তুমি বলবে না, বেয়াদব।
আমি কিছুতেই পারবো না, আমি কিছুতেই সম্ভব না ডিউটি করা। আমি আজকেই চলে যাবো, আমি থাকবো না।
চলে যে দেখো কি করে যাবার অবস্থা।
আমার টাকা পয়সা কি আছে দিয়ে দেন, আমি আপনার ডিউটি করবো না।
টাকা পয়সা, তোমার টাকা পয়সা খাওয়াবো আমি।
আপু, এই সিকিউরিটি গার্ডটা খুবই বেয়াদব, ও তো আমার বাসায় ছিল, তুমি ওকে কাজে রেখেছো।
হ্যাঁ,
আর আমার আপু মুখে মুখে কথা বলিস।
ছোট লোক, চুপ!
ছোট লোক আপনি, আপনি ছোট লোক।
কত বড় সাহস!
কিভাবে
বল,
এই কি হয়েছে এখানে? মারছো কেন?
অন্যায় করেছে
ওনাকে মারছো কেন? মারছো কেন? কেন মারছো ওনাকে?
এত বড় সাহস কেন তোমার? তুমি আমার গায়ে হাত দাও।
আমার সাহস,
ভাই, ভাই, কি হয়েছে ভাই?
হ্যাঁ,
ভাই ঝগড়া করেন না, কি হয়েছে ভাই?
কি হয়েছে? সে বাবার সমতুল্য একটা লোকের এই একদম ফাটালাম, ভাই, একদম ফাটালাম।
আমার বোনের
চিনো তোমারে?
ভাই চুপ থাকেন।
আমার চিনো জেলা কি শুরু করছো?
কি হয়েছে ভাই?
গুন্ডামি না?
কি হয়েছে?
ও কি অন্যায় করছে আপনি জানেন? ও এতটা বেয়াদব।
দুই বইনে মিল্লা এক বাবার সমতুল্য সিকিউরিটি গার্ড রে তারা মারতেছে, আমি এসে দেখলাম
ও ভাই কি কন, তাই নাকি?
মাইরা মেরা লাল করে গেছে, দেখেন না।
এতক্ষণ আপনি কোথায় ছিলেন? দেখেননি যে ওপরে পড়ে ঘুমাচ্ছিল? ওকে চারতলা থেকে 1000 বার ডাকা হয়েছে, ও কেন গেল না?
কেন দিতে পারেন বলেন তো?
স্যার আমার কথা শুনেন, উনি আমাকে দোকানে পাঠায়, লন্ড্রি পাঠায়, এখানে পাঠায়, ওখানে পাঠায়। তখন যদি আমাকে উপর থেকে ডাকতে থাকে, আমি কি এখানে আসি বলেন? আসলে দুই এক চর মারবো। খালি বলে ঘুমাই, খালি বলে ঘুমাই। 24 ঘন্টা একটা মানুষ ডিউটি করতে পারে না। একটু বইছি, ঝুমানি আয় বসে আয় আমার জনগণের চট্টান শুরু করতো।
ভাই এটা তো খুব খারাপ কাম, এই সিকিউরিটি যে এইসব কাম করায়।
উনি কি বললো? উনি সিকিউরিটির দায়িত্ব পালন করে, উনি সিকিউরিটির কাজ করবে।
এদের ভিতরে মানুষের রাস্তা নাই, যেন আমার গায়ে হাত তুলতে পারে না।
সব কিছু করতে হবে একজন সিকিউরিটিকে।
এই সব কিছু করতে হবে মানে দেশে আইন নাই?
মাইরেন না ভাই, মাইরেন না, মাইরেন না ভাই,
তোমার সাহস তো অনেক বড়, কিভাবে মারতে পারো তুমি আমাকে?
আমার সাহস আরো বেড়ে যাবে। এই এলাকা আমি শাসন করি। বেশি কথা বলো, চলে আপনার জন্য তোমাকে বাইর করে দেবো।
শুধু তোমার এলাকা না, আমারও এলাকা।
চেনো আমাকে তুমি?
Don't shout!
Don't shot.
ভাই ভাই
বেয়াদব জানি কোথাকার।
কথা বলে। এই সিকিউরিটির একটা আইন আছে, তুমি জানো সিকিউরিটির আইন আছে? জানো তুমি? এখন এই মুহূর্তে তোমাকে আমি কয়েকদিন ঢুকাই দিতে পারি, তুমি জানো?
স্যার আমি এই বাসায় চাকরি করি না, এই আমাকে কিভাবে মারতে পারে?
তুমি তাকে দিয়ে কাঁচা বাজার কেন করাবে?
এই আমাকে কিভাবে মারতে পারে?
তুমি তাকে দিয়ে, থামেন আমি বলছি, তুমি তাকে দিয়ে কাপড় চোপড় কেন ধোয়াবা? তুমি তাকে দিয়ে ফ্লোর ক্লিন করাবা কেন? দেশে আইন নেই? পাগল হয়ে গেছো? একটা মানুষকে, একটা গরিব মানুষকে পেশে না হয় টাকার কারণে তোমার এখানে চাকরি করতে আসছে, হ্যাঁ? সে কি তোমার কেনা গোলাম? আর তুমি, এই তোমার ঘরে বাবা মা নাই, বড় ভাই বোন নাই, একটা বাবার গায়ে হাত তুলতে তোমার হাত কাঁপলো না?
আপনি জানি না কত বড় বেয়াদব।
জানতে হবে না, ওই তোর জানতে হবে না, তোর মাইরে দিতে হবে, তোর শুরু দিতে মাইরে দিতে হবে আমি, বুঝোস নাই?
ভাই ভাই তোমার সাহস তো অনেক বড়।
এই, একদম হোল্ড ডাউন।
ভাই, মাথা ভাই, ভাই, মাথা ঠান্ডা করেন।
আমি ফোন করবো এখন। আমি এখন ফোন করতে বাধ্য হবো।
স্যার, আপনি ধরেন।
ফোন রাখেন। মাথা ঠান্ডা করেন।
স্যার, স্যার, আপনি আমার অফিসে একটা ফোন দেন স্যার, আমি এখানে থাকবো না। এরা দুজন আমার মাইরা স্যার, একটা ফোন দেন অফিসে, আমি চলে যাবো।
আপনার এখানে জব করতে হবে না। এই চুপ।
এই, আপনারা চুপ থাকেন।
আমি চলে যাবো স্যার, এখানে আমি থাকবো না স্যার।
ভাই,
চাচা, আপনি শান্ত হন, আমি তো
বসেন আপনি।
স্যার, আপনি জানেন না এরা দুই বোন কত খারাপ। এক বাসায় চাকরি ছেড়ে দিচ্ছি, এই আর বোনের বাসায় আইসা আমাকে চড় মারতে পারে না। স্যার, আপনি মোবাইলটা দেন, আমি অফিসে ফোন করি। আমি এদের চাকরি করুম না স্যার। এরা মানুষ তো আমি অন্য কিছু, এরা মানুষ হইতে পারে না স্যার, কোনোদিন না স্যার। আমার গালে চড় মারে, এদের কি বাপ মা নাই? আমার মনে হয় নাই। আমি এদের কাজ করবো না স্যার।
চাকরি করতে হবে না।
মানে কি? তাহলে আমার কাজ করবে কে?
তোমার কাজ কে করবে সেটা তুমি নির্ধারণ করবে। মানুষ কেন, জানোয়ারও তোমার কাজ করবে না, বুঝতে পেরেছো? যেভাবে তোমরা অন্যায় অত্যাচার করো। চাচা, এই চুপ!
আপু, টাকা দেয়।
এই, আপনি শার্ট খোলেন, শার্ট খোলেন। আপনাকে প্রয়োজন মতো অটো রিক্সা চালাতে হবে।
স্যার, শার্ট খুলবো কেন? এই ইউনিফর্ম তো আমার। 1500 টাকা দিয়ে বানিয়েছি আমি, ওনাদের টাকা না। স্যার, আপনি জানেন না, ওনারা মানুষ নামে অন্য কিছু। ওনার বোন নাকি তা আমি জানি না। ওনার বাসায় চাকরি ছাইড়া দিছি, উনি অন্য বাসা থেকে এখানে এসে আমার চড় মারতে পারে না। মানুষ বলতে একটা মনুষ্যত্ব থাকে মানুষের ভিতরে, যা ওনাদের ভিতরে নাই। আজকে এই চড়টা আমি মারতে পারতাম, কিন্তু আমি মারি নাই গা। আমি ওনাদের বাসায় থাকবো না। আমার অফিসে ফোন করতে বলছিলাম আপনাকে স্যার, চলেন, আমি করবো না এখানে কাজ।
আপনাকে এখানে থাকতে হবে না, প্রয়োজন মতো আপনি অটো রিক্সা চালাবেন। চলেন।
মানে কি? তাহলে আমার কাজ করবে কে?
এই, এখন পর্যন্ত কোনো মানের কোনো নাই।
ভাই, শান্ত হন। শান্ত হন।
তোমাদের এখানে মানুষ কেন, একটা পশু বা জানোয়ারও কাজ করবে না।
ওনারা তো অনেক খারাপ।
চলেন।
চলেন, আপনি আমাদের সাথে চলেন, চলেন, চলেন।